তাকাও, ঘোরো একটু, হওয়া যাচ্ছে না, গলা দিয়ে ঢুকতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর আজকে হলো সোমবার, সেই জন্য সকাল সকাল স্নান টান সেরে এখন চলে এসেছি পুজো দিতে। সবার প্রথমে গোপালকে এখন স্নান করিয়ে দিয়ে ওকে আগে রেডি করে দেবো, তারপরে শিব পুজোটা সারবো। আর আজকে আমার এক জায়গায় সাজানো আছে, সেই জন্য আরও বেশি করে সকাল সকাল স্নান টান করে তাড়াহুড়ো করে পুজো দেওয়া। না হলে সোমবার করে আমি সকাল করেই স্নান করি, আর তারপরও আজকে একটু তাড়াহুড়ো করে যাওয়ার আছে, সেই জন্য আরও বেশি সকাল সকাল মানে সব কিছু সেরে নিয়েছি। আজকে বেরোবো বাড়ি থেকে আটটার মধ্যে বেরোতে হবে, আর ওইখানে পৌঁছাতে পৌঁছাতে নটা মানে সাড়ে নটার মতো বেজে গেছিলো, কিন্তু আমাদের নটায় পৌঁছানোর কথা ছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন এই যে দেখো শিব ঠাকুরের মাথায় আমি জলটা ঢেলে নিচ্ছিলাম, আর পুজোটা সেরে তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়বো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সোমবার করে আমি শিব ঠাকুরের পুজো করি, তোমরা সবাই জানো। আর এর আগের সোমবারে আমি বাড়িতে ছিলাম না, সেই জন্য আর পুজোটা করা হয়েছিল না আমার। আর এখানে দেখো আজকে আমি সব ভালোভাবে পুজোটা করে দিয়েছি, আর গোপালকেও আমি আজকে এখন পুজোটা দিয়ে নিলাম। বাড়িতে এসে আবার দুপুরের পুজোটা দিয়ে নেব। তো চলো এখন ফটাফট করে খেয়ে আসি। খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে, এসে নিয়ে যে দেখো রেডি হচ্ছি। ভেবেছিলাম যে শাড়ি পরে যাব, কিন্তু আর সেটা হলো না, কারণ ভীষণ তাড়াহুড়ো ছিল আর প্রচণ্ড গরম ছিল। তো ভাবলাম যে চলো চুড়িদার পরেই যাওয়া যাক। আর ভীষণ সিম্পলভাবে রেডি হচ্ছি, ঠোঁটে হালকা লিপস্টিক আর চুলটা পুরো উঁচু করে বেঁধে নিয়েছি, না হলে গরমে আর পারা যাবে না। তো এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি, এত সকাল সকাল বেরিয়েছি, তবুও দেখো রৌদ্রের কত তাপ, পুরো শরীর জ্বলে পুড়ে যাচ্ছিল, মাথা তো পুরো ঘোরাচ্ছিল। আমি তো মাঝ রাস্তা যেতে না যেতেই ভাবছিলাম যে আমি কি গিয়ে সাজাতে পারবো না অসুস্থ হয়ে যাব। তো এত রোদ্রু কি আর বলবো, ভীষণ কষ্ট হচ্ছিল। আমার থেকেও বেশি কষ্ট হচ্ছিল আমার বরের, কারণ ও তো বাইকটা চালাচ্ছিল, আমি তো পিছনে বসেছিলাম ওড়না ফোড়না মুখে চাপা দিয়ে, আর ওর ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো, কারণ অনেকটা দূরের রাস্তা আর আমরা রাস্তাটা ঠিকঠাকভাবে চিনতাম না। বারবার ফোন করে রাস্তায় একে ওকে জিজ্ঞাসা করে যেতে যেতে আরও দেরি হয়ে গেছিলো। যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর রোদের তাপটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো, যাওয়ার সময় তো যেমন তেমন করে গেলাম, আসার সময় আরও অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর আস্তে আস্তে রোদের তাপটা আরও বেশি হচ্ছিলো, সেই জন্য ওড়না দিয়ে পুরো মুখটা আমি ঢেকে নিয়েছিলাম। মুখ, পিঠ, গলা এসব তো ঢাকা ছিল, কিন্তু হাত আর পাটা পুরো জ্বলে পুড়ে যাচ্ছিলো, আর কি বলবো। তো চলো পুরো ভিডিও পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কিভাবে সাজাচ্ছি না সাজাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। কথা বলতে বলতে দেখো ব্রাইডের বাড়িতে পৌঁছেও গেছি। এসে নিয়ে তাড়াহুড়ো করে ওকে আগে শাড়িটা পরিয়ে দিই। আর হ্যাঁ, ও কিন্তু আজকে মানে ও মুসলিম, কিন্তু ওর ইচ্ছে ছিল একদম বাঙালিদের মতোই সাজবে। ও আমাকে একটা ছবি আর ভিডিও পাঠিয়েছিল, ওর খুব ইচ্ছে ও এরকমটা করেই সাজবে, সেই জন্য ওইভাবে সাজানোর চেষ্টা করছিলাম। আর সবার প্রথমে শাড়িটা পরিয়ে দিলাম আটপৌড়া করে, তারপরে এখন মেকআপটা করতে বসিয়েছিলাম। আর আজকের মেকআপ লুকটা যে সেজেছে তার ভীষণ পছন্দ হয়েছে, আর তার বাড়ির লোকেরও খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমটা হলে কিন্তু বেশ ভালোই লাগে, সাজানোর পরে যখন সবাই বলে যে না ভালো হয়েছে, তোমার সাজানোটা খুব সুন্দর হয়েছে, এরকম হলে ভালোই লাগে। আজকের মানে যাকে সাজিয়েছিলাম সে এমনিতেও অনেকটা মিষ্টি, ওর কথাবার্তাও খুব সুন্দর, ব্যবহারও খুব ভালো, দেখতেও খুব মিষ্টি ছিল। আর ওকে সাজাতে আমার ভীষণ ভালো লেগেছিলো, কারণ গল্প করতে করতেই আমি পুরো কাজটা কমপ্লিট করেছি। তো চলো, বুঝতেই পারছিলাম না যে আমি অচেনা কাউকে সাজাতে গিয়েছিলাম। তো এখন ফটাফট করে ওকে সাজিয়ে নিই, আর তোমরাও দেখতে থাকো ওর ফাইনাল লুকটা কেমন আসছে। আর এরকম হলে না ভীষণ ভালো লাগে যে সাজানোর পরে সবার ভালো লাগে আর কি। অনেক জায়গায় গিয়ে এরকমটাও হয়, সাজানোর পরে মানে বলে এই বাবা কেমন হয়েছে, এই সেই নানান কথাবার্তা, ওরকমটা হলে না ভীষণ কষ্ট লাগে। এত কষ্ট করে যাওয়া হয়, সেইখানে যাওয়ার পরে এত কষ্ট করে সাজানোর পরে যখন লোকে খুঁত ধরে না, তখন ভীষণ খারাপ লাগে। আর এই মেকআপ আর্টিস্টদের কাজগুলো না অতটাও সোজা না। সবাই হয়তো ভাবে যে কি এমন ব্যাপার, আটা ময়দা মাখিয়ে চলে যায়, কিন্তু এই কাজগুলো যারা করে তারাই বুঝবে, আর এই বিষয়গুলো যারা জানবে তারাই একমাত্র বুঝবে যে এই কাজের কতটা মর্ম। তো চলো দেখতে থাকো, আর বেশি বক বক করবো না। ওর এখন ফেস মেকআপটা আমি করে নিচ্ছিলাম। তো তারপরে এই যে দেখো ওর ফাইনাল লুক কেমন লাগছে জানিও, ওর আই মেকআপটা কেমন হয়েছে সেটাও জানিও। কলকাটাও বেশি মানে সাইড দিয়ে করতে চাচ্ছিল না, সেই জন্য ছোটো মোটোর মধ্যেই রাখার চেষ্টা করেছি। আর এই যে চুলে খোপা করেছিল, আর অরিজিনাল গোলাপ পাইনি জন্য এই প্লাস্টিকের গোলাপগুলোই লাগিয়ে দিয়েছি। আর কেমন লাগছে ওকে দেখতে জানিও, একদম কিন্তু বাঙালি ব্রাইডদের মতনই লাগছে। আর ওর জুয়েলারিগুলো কিন্তু ভীষণ ভালো ছিল, ওর সবথেকে এই সীতাহারটা না আমার খুব পছন্দ হয়েছিল, ভীষণ মিষ্টি লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও তো দেখি। তো চলো এখন আমার তো সাজানো হয়ে গেছে, এখন তো বাড়ি যেতে হবে। বাড়ি যাওয়ার আগেও আমাকে বললো যে দিদিভাই আমার সঙ্গে একটা ছবি তোলো আর কি। সেই জন্য এখন আমি ভাবলাম যে চলো ওর সাথে একটু ভিডিও করে নেওয়া যাক। মেয়েটা না সত্যিই ভীষণ ভালো, খুব মিষ্টি একটা মেয়ে। তো চলো এখন বাড়িতে মানে এখন রওনা দেবো আর কি। তো একদম এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আর যাওয়ার সময় তো অবস্থা তো আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিলো, রোদ্রের তাপ তো এখন আরও বেশি। এখন প্রায় বারোটা সাড়ে এগারোটা কি বারোটা বাজে। আর ওকে কিন্তু আমি আজকে এক ঘন্টার মধ্যে সাজানোটা কমপ্লিট করেছি। আর কারণ ওদের তো মানে দুপুরবেলা অনুষ্ঠান, সেই জন্য আর আমার পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য তাড়াহুড়ো করে এক ঘন্টার মধ্যে সাজিয়েছিলাম। তারপরে মাঝ রাস্তায় এসে ভীষণ কীভাবে খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমি বললাম যে চলো একটু বিরিয়ানি খাই, না হলে মাঝ রাস্তায় এসে এমন মনে হচ্ছিলো আর বাড়ি পৌঁছাতে পারবো না। তো কিছু একটু খেতে মানে খাবো জন্য ঢুকেছিলাম, তো ভাবলাম যে চলো বিরিয়ানিটা খাই। এখন দুজনে মিলে বিরিয়ানিটা খাচ্ছিলাম, আর এত জল তেষ্টা পেয়েছিল, পুরো ঠান্ডা জলটা খেয়ে নিয়েছি আর আমার পুরো গলা বসে গেছে। ওই রোদ্রের মধ্যে থেকে এসে নিয়ে পুরো ঠান্ডা জল খেয়েছিলাম, তারপরে আবার ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য বর আমাকে এটা এনে দিল, এখন আমি এটাই খাচ্ছিলাম।
আর একটু গাছের নিচে দাঁড়িয়েছিলাম, আর ওকেও বললাম যে একটু দাঁড়িয়ে নিই, তারপরে আবার মানে যাওয়া যাবে। এত রোদ্রু রাস্তার মধ্যে একভাবে যাওয়াই যাচ্ছিল না। তারপরে বাড়িতে এসে স্নান টান করে শুয়ে পড়েছিলাম, আর বিছানায় তো থাকাই যাচ্ছে না। এই যে দেখো বালিশ নিয়ে নিচে শুয়ে পড়েছি, নিচেও পুরো ঘর একদম গরম হয়ে গেছে। কি করা যাবে বলো, তার মধ্যে আবার কারেন্ট চলে গেছে, কিচ্ছু করার নেই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো চলো, আর আজকের মানে মেকআপ লুকটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নতুন ভিডিও।